আপনারা কি জানেন মাত্র ৭০ হাজার টাকার মধ্যে আপনার স্বপ্নটা পূরণ হয়ে যেতে পারে? আপনি যদি ভিএফএক্স এর কাজ শিখতে চান, অথবা প্রিমিয়ার প্রোর কাজ শিখতে চান, অথবা দাভিঞ্চি রিসলভের কাজ শিখতে চান, অথবা আপনি যদি গেমিং ক্রিয়েটর হয়ে থাকেন, তাহলে আপনার এই ভিডিওটা অবশ্যই হেল্প করবে। গেমিং এ এফপিএস বাড়ানো, পাশাপাশি ভিডিও খুব তাড়াতাড়ি রেন্ডার হওয়া এবং পাশাপাশি খুব ভালোভাবে মাল্টিটাস্কিং করা, এই সব কিছু সম্ভব আজকের এই পিসি বিল্ডটা দিয়ে। আজকে আমরা জানবো কি কি কম্পোনেন্ট ইউজ করতে হয় কোন পিসিতে, কোন কম্পোনেন্টের কি কাজ এবং কোন কম্পোনেন্ট কোন পিসে ইউজ করা উচিত। সো শুরু করি আজকের ভিডিও। প্রসেসর হিসেবে আমরা সিলেক্ট করতে পারি রাইজেন প্রসেসর, কারণ রাইজেনের প্রসেসর গুলো ওভারক্লক করার জন্য বেস্ট এবং আমরা যদি গেমিং করি তাহলেও বেস্ট। আর থাকলো কাজের বিষয়ে, কাজের বিষয়ে খুব ভালোভাবে করা যায় যদি গ্রাফিক্স কার্ড থাকে সেক্ষেত্রে। আর সেক্ষেত্রে আমরা এখানে প্রসেসর হিসেবে সিলেক্ট করতে পারি AMD Ryzen 7 5700X। আর এখানে আমরা 5600X use করতে পারতাম, কারণ 5600X এবং 5700X এর মধ্যে তেমন একটা ডিফারেন্স নাই, শুধুমাত্র স্পিডে তফাৎ রয়েছে। তবে কোরের দিক থেকে যদি চিন্তা করা যায় তাহলে 5700X ই ভালো। আর যেহেতু আমরা একটু আপডেট চিপসেট পাচ্ছি, এক্সট্রা বেনিফিট পাবো। স্পিডে রয়েছে 3.4 giga base clock speed, boost করলে 4.6, কোর রয়েছে 8টা, থ্রেড রয়েছে 16টা, 16 MB cache memory এবং সর্বোচ্চ বুস্ট করলে 3200 মেগাহার্টজ পর্যন্ত র্যাম এটা সাপোর্ট করে, পিডিবি 65 ওয়াট। সো এখন আসি এই প্রসেসর দিয়ে কি কি করা সম্ভব। যদি আমরা ভিএফএক্স এর কাজ করি, গ্রাফিক্স কার্ড থাকলে সমস্যা নাই। আর যদি আমরা ভিডিও এডিটিং এ কাজ করি তাহলেও প্রবলেম নাই। বাট গেমিং এর প্রবলেম হচ্ছে যে যদি একটু এফপিএস বুস্ট করতে চাই তাহলে আমাদের র্যামটা একটু বেশি থাকতে হবে, যেটা আজকের এই বিল্ডে থাকবে, পাশাপাশি গ্রাফিক্স কার্ডও থাকবে। সো এই তিনটা কাজ আপনারা খুব সুন্দরভাবে অনায়াসে করতে পারবেন। আর রইলো একটা কথা, সেটা হচ্ছে ওভারক্লকের বিষয়। ওভারক্লকের মূলত যদি করতে চান তাহলে আপনাদের যে প্রসেসর গুলো নেওয়া প্রয়োজন সেই প্রসেসরের মধ্যে এই প্রসেসর একটা, এই প্রসেসর দিয়ে আপনারা ওভারক্লকও করতে পারবেন। সো সব কাজগুলো খুব সুন্দরভাবে করতে পারবেন। ওয়ারেন্টি এটা 3 বছর, কিন্তু কোনো ফ্যান বা কুলারের ওয়ারেন্টি হয় না। যেহেতু প্রসেসরের সাথে কোনো সিপিইউ কুলার বা কুলারের সাথে কোনো ওয়ারেন্টি নাই, আমরা ওখানে টেনশন নিতে চাচ্ছি না। এবং আমরা যেহেতু ওভারক্লক করব, আমাদের ভালো একটা সিপিইউ কুলার প্রয়োজন, যে কারণে আমরা আজকে একটা ডিপ কুলের AG500 এর একটা সিপিইউ কুলার নিচ্ছি। সিপিইউ কুলারটা মডেল বলে অনেকেই চিনে ফেলছে, আবার অনেকে চেনে নাই। বাট এই সিপিইউ কুলারটা আমার মনে হয় যে one of the best with price segment, কারণ মাত্র 2500 টাকায় যে এরকম একটা সিপিইউ কুলার দিচ্ছে, এটা একটা বেস্ট অফার। কারণ হচ্ছে আপনার যদি স্পিডের কথা বলি তাহলে আরপিএম এর দিক থেকেও এটা এগিয়ে থাকবে, টার্বো দিক থেকেও এটা এগিয়ে থাকবে এবং পারফরমেন্সের দিক থেকেও এটা এগিয়ে থাকবে। সো আমাদের তেমন একটা কোনো টেনশন নাই। আর বিশেষ করে ওভারক্লকের জন্যই আজকের এই সিপিইউ কুলারটা ইউজ করতেছি। যারা সিপিইউ কুলার ইউজ করবে না তারা ওভারক্লকও করতে পারবেন। আমরা যদি B550 এর বোর্ড নিতে যাই তাহলে আমাদের যদি আসুসের দিকে যাই তাহলে 19 থেকে 20 হাজার টাকা, গিগাবাইটের দিকে গেলে 16 থেকে 17 হাজার টাকা। আর যদি অ্যাসরক নিতে চাই ওগুলোর প্রাইস কম, বাট আমরা ওই টেনশনে যাচ্ছি না, কারণ ওইসব মাদারবোর্ডে প্রবলেম রয়েছে, অনেক প্রবলেম, বাজেট প্রবলেম বা পারফরমেন্সের প্রবলেম বা চিপসেটের আপগ্রেডেবল একটা বিষয়, ওগুলো নিয়ে। সো আমার মনে হচ্ছে কালারফুল ব্র্যান্ডের যে বোর্ডটা আমাদের দিচ্ছে এটা এবং যে পারফরমেন্সটা এটা দিচ্ছে, আশা করি আমাদের কাজগুলো খুব সুন্দরভাবে করা সম্ভব। এবং যদি আমরা বেঞ্চমার্কের দিকে আসি তাহলে আমরা ওভারক্লকটা খুব সুন্দরভাবে করা যাবে। এটা মডেলটা বলে দেই, কালারফুল CVN B550M। আর মাদারবোর্ডটা যেহেতু হোয়াইট মাদারবোর্ড, দেখতে একটুখানি ভালোই লাগবে। সো আমরা যদি লুকিং এর দিকে বলি বা অ্যাট্রাকশনের দিকে বলি তাহলে কোনো সমস্যা নাই। সমস্যা একটাই, সেটা হচ্ছে DDR4 এর সর্বোচ্চ র্যাম দুইটা ধরে এখানে, মানে 32 জিবি পর্যন্ত এখানে আমরা সাপোর্ট নিতে পারবো। আর এছাড়া কোনো পোর্টসের দিকে বা কোনো ফিচারের দিক থেকে তেমন একটা কোনো কমতি নাই। এখানে Gen 3 support করে, Gen 4 support করে না। আর এখানে M.2 দুইটা স্লট রয়েছে, আমরা দুইটা M.2 use করতে পারি। আর M.2 মডেলটা মাথায় রাখবে 2280 M.2 নিতে হবে আপনাদের। মাদারবোর্ড যে ব্র্যান্ডের নিচ্ছি এই ব্র্যান্ডের আমরা এখন জিপিইউ ইউজ করব, মানে কালারফুল GeForce GTX 1650 4 GB NV একটা এডিশনের গ্রাফিক্স কার্ড। মেমোরি GBPS 12 GBPS পর্যন্ত বুস্ট পাওয়া যায় এবং এখানের যে আপনার 1701 মেগাহার্টজ পর্যন্ত পাওয়া যায় বুস্ট ক্লক স্পিড। পোর্টসের দিকে রয়েছে একটা ডিসপ্লে পোর্ট, একটা HDMI port এবং একটা DVI port. DVI পোর্টটা নিয়ে তেমন একটা মাথা ঘামানোর দরকার নাই, কারণ ওই পোর্টটা দিয়ে তেমন একটা মনিটর এখন বর্তমানে পাওয়া যায় না। যাই হোক, ওয়ারেন্টি 2 বছর। র্যাম ইউজ করতেছি বাংলাদেশের জনপ্রিয় র্যাম কোর্সেয়ার ভেনিস LX 3200 megahertz এর 8 জিবি করে দুইটা স্টিক ইউজ করব এবং এটা হচ্ছে 8 জিবি স্টিক। যদি আমরা হিটিং এর দিকে বলি, অ্যালুমিনিয়াম হিটিং সিস্টেম ইউজ করা হয়েছে, যার কারণে আমরা ওভার হিটিং এখানে হবে না এবং হিট জেনারেট খুব কমই করে। যদি বলেন কত ডিগ্রি আশেপাশে, তাহলে বলতে পারেন যে 50 থেকে 55 ডিগ্রির আশেপাশে এটা থেকে যায়। আর যেহেতু এটা 8 জিবি র্যাম, সো আমাদের লুকিং এর দিক থেকে তেমন একটা টেনশন নাই, দেখতে ভালোই লাগবে। যাদের বাজেট কম তারা নন 8 জিবি নেবেন। যাই হোক, এটার ওয়ারেন্টি লাইফ টাইম, কারণ DDR4 এর র্যাম। SSD আমরা এখানে ইউজ করবো মেন SSD, মানে সি ড্রাইভ হিসাবে ইউজ করবো HP EX900 এর 256 GB NVMe M.2। এটা মূলত একটা M.2 SSD এবং এটা আমরা সি ড্রাইভ হিসেবে ইউজ করব। Read speed 2000 MB per second, write speed 1300 MB per second, যেটাতে আমাদের সি ড্রাইভ আরামে চলে যাবে এবং আমাদের সফটওয়্যার ওপেন হতে পাশাপাশি যদি আমরা গেমিং বলি তাহলে সেটার দিক থেকে তেমন একটা ল্যাটেন্সি বা ল্যাগ তেমন একটা থাকবে না। আর অবশ্যই এটা PCI Gen 3। টেম্পারেচারে বলতে গেলে 80 ডিগ্রি তো কোম্পানি বলে, বাট রিয়েল লাইফে চেক করতে গেলে 75 ডিগ্রির কি 70 ডিগ্রির আশেপাশে এটা থাকে। যাই হোক, এটা ওয়ারেন্টি 3 বছর। আমরা এখানে সেকেন্ডারি ড্রাইভ হিসেবে ইউজ করতে পারি কালারফুলের SL500, এটা একটা 1 টেরাবাইটের একটা সাতা SSD। পারতাম হার্ড ডিস্ক নিতে, বাট হার্ড ডিস্কে আমরা স্পিড কম পেতাম। যদি আমরা M.2 নেই সেকেন্ডারি ড্রাইভে তাহলে আমাদের বাজেট বাড়াইতে হবে। সো আমাদের দুইটাই সমস্যা, মিডিয়াম স্পিডে মিডিয়াম প্রাইস সেগমেন্টে সাতা বেস্ট। যদি আমরা রিড রাইট স্পিডের কথা বলি, রিড রাইট স্পিড 550 MB company বলে, বাট এটা রিয়েল না। প্র্যাকটিক্যালি দেখতে গেলে এটা 520 কি 500 এমবির আশেপাশে এটা থাকে। পাওয়ার সাপ্লাই হিসেবে আমরা ফার্স্ট লেয়ার ইউজ করতে পারি। ফার্স্ট লেয়ার মূলত কেসিং এর দিক থেকে বিখ্যাত এবং কেসিং এ ফার্স্ট লেয়ার বিখ্যাত রয়েছে। আমরা ফার্স্ট লেয়ারের পাওয়ার সাপ্লাই ইউজ করব। মডেলটা বলে দেই, ফার্স্ট লেয়ার DK 5.0 একটা 550 ওয়াটের 80+ ব্রোঞ্জ গ্রেডের একটা পাওয়ার সাপ্লাই। পারতাম গোল্ড নিতে, বাট প্রাইস একটু বেশি পড়ে যাবে।
আর যেহেতু এই পিসির সাথে ব্রোঞ্জ রেটের পাওয়ার সাপ্লাই গুলো ভালোই হয়। আর এটা না নন মডুলারের পাওয়ার সাপ্লাই, কেবলের দিক থেকে একটু সমস্যা হতে পারে, বাট এটা আপনারা দেখে শুনে ইউজ করতে পারেন। কেসিং যদি ঠিকঠাক থাকে তাহলে প্রবলেম হওয়ার কথা না। এখন আসি সিকিউরিটির বিষয়ে, কারণ এখানে আপনার লোডশেডিং এর একটা বিষয় আছে, আপনার যদি শর্ট সার্কিটের একটা বিষয় আছে, আবার যদি আমরা ওভারলোডের কথা বলি সেটাও একটা বিষয় আছে। এই দিক থেকে এগিয়ে থাকবে, বাট আমি ওভারলোডিং এর বিষয়টা গ্যারান্টি দিতে পারতেছি না, কারণ এইরকম প্রাইস সেগমেন্টে এইরকম একটা পাওয়ার সাপ্লাই আমার মনে হয় না তেমন একটা ভালোভাবে এটা সেফটি দিবে, বাট বলতে পারেন 80% ঠিক আছে। কেসিং হিসেবে আমরা ইউজ করতে পারি আদর্শ কেসিং, সেটা হচ্ছে মনার্চ মিস্ট্রি বক্স 5। এটা মূলত একটা অ্যাকোরিয়াম শেপের কেসিং। যারা মূলত 3 থেকে 3,500 টাকার মতো একটা কেসিং খোঁজেন তাহলে এই কেসিংটা হতে পারে আপনার জন্য ভালো। বাট কেসিং এর বিষয়টা ছেড়ে দিলাম আপনাদের উপর, আপনারা যে কেসিং ইউজ করতে পারেন সেটা ইউজ করে নেবেন। বাট খেয়াল রাখবেন কেবলের দিক থেকে যেন কোনো সমস্যা না হয়, কারণ পাওয়ার সাপ্লাইটা হচ্ছে নন মডুলারের, অর্থাৎ কেবলে অবশ্যই ঝামেলা হবে। USB 3.0 একটা পোর্ট এবং দুইটা রয়েছে USB 2.0। But casing নিয়ে তেমন একটা কিছু বলার নাই, এটা তেমন কোনো ওয়ারেন্টিও হয় না। আর অবশ্যই একটা কথা বলে রাখা ভালো, সেটা হচ্ছে এই ফ্যানগুলো যেগুলো রয়েছে কেসিং এ, সেই সব ফ্যানগুলো ARGB fan এবং প্রি ইনস্টল ফ্যান। অবশ্যই কেনার সময় এই জিনিসটা খেয়াল রাখবেন যেন ARGB cooling fan হয়। তাহলে আসেন এবার আমরা চলে যাই বেঞ্চমার্কে। GTA 5 এ এটা অ্যাভারেজ বুস্ট রেজাল্ট দিতে পারে 75 FPS যদি আপনার মনিটর 75 হার্টজের মনিটর হয়। যদি আমরা সাইবার পাঙ্কের কথা বলি, সাইবার পাঙ্কে রয়েছে 75 FPS কি 74 এর মধ্যে আশেপাশে দেখা গেছে, বাট আপনাদের যদি কনফিগার একটু এমন তেমন হয় তাহলে এটা কম বেশি হতে পারে। ভ্যালোরেন্টের দিক থেকে 100 ক্রস করে যদি আপনার কনফিগারে র্যাম বেশি থাকে। আমরা এখানে 16 GB RAM use করছি এবং আমরা এখানে 99% মিনস 99 FPS পর্যন্ত আমরা এখানে পেয়েছি। এবং এই মনিটর যদি 100 হার্টজের হয় তাহলে এটা 100 ক্রস করতে পারে। ফ্রি ফায়ারের দিক থেকে এটা 120 FPS দিতে পারে, আর পাবজির দিকে এটা 150 FPS দিতে পারে। যদি এবার আমরা কথা বলি ওয়ার্কস্টেশনে, আমরা এখানে প্রিমিয়ার প্রো, ডাভিঞ্চি রিসলভ এবং আমরা আফটার ইফেক্ট ইউজ করছি। আমরা ল্যাগের দিক থেকে তেমন একটা প্রবলেম ফেস করিনি এবং ল্যাটেন্সির দিক থেকেও তেমন একটা প্রবলেম ফেস করিনি। যাই হোক, ওভারঅল পারফরমেন্সের দিক থেকে তেমন একটা বাধা আমাদের দেয় নাই। আমরা যেসব কাজ করেছি সেসব কাজ সবগুলো ভালোভাবে করতে পেরেছি, বাট আফটার ইফেক্টের দিক থেকে আমার কমপ্লেন আছে। আর এই কমপ্লেনটা থাকার কারণ হচ্ছে গ্রাফিক্স কার্ড আমাদের পারফরমেন্সে একটুখানি কম রেজাল্ট দেয়, কারণ 1650-তে তেমন একটা পারফরমেন্স থাকে না, আফটার ইফেক্ট চালানোর জন্য RTX এর দিকে যেতে হয়, বাট যেটা দিচ্ছে এটা চলার মতো প্রসেসর আর চলার মতো গ্রাফিক্স কার্ড। এখন এই সব কম্পোনেন্ট যখন আমরা এক করব তখন আমাদের বাজেট দাঁড়ায় ৭০ হাজার টাকা। সো ৭০ হাজার টাকার মধ্যে আপনারা এই পিসিটা বিল্ড করতে পারেন, যে কোনো জায়গাতে বিল্ড করতে পারেন। তবে একটা জিনিস খেয়াল রাখবেন যেন সব কম্পোনেন্ট গুলো 100% অফিসিয়াল এবং অথেন্টিক প্রোডাক্ট হয়, কারণ এগুলো অনেক নকল এবং কপি প্রোডাক্ট বের হয়ে গেছে এবং এগুলো যদি আপনারা নেন তাহলে অবশ্যই এইরকম বেঞ্চমার্ক বা এইরকম স্পিড কোনো সময় পাবেন না। সো খেয়াল রাখবেন QR code scan করে প্রোডাক্ট নেওয়ার। কেমন লাগলো এই পিসি বিল্ডটা তাহলে সেটা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ take care and good bye.